Hello guys, good morning, welcome back to my channel Mister and Missus Modak ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো ভিডিও শুরুতেই কালকে গাছে গাছ লাগাচ্ছি, কারণ কালকে না দিদি গাছ ডাল কেটেছিল, তো আমাকে পিয়ুষ এসে দিয়ে গেছিলো, দিয়ে বললো যে আন্টি তুমি লাগিয়ে নেবে। তো কালকে আর হলো না, কালকে ওই যে বললাম রিলস টিলস বানাতে হচ্ছিলো, ওই জন্য হলো না। তো এটা হচ্ছে একদিন পরে ভিডিওটা দিচ্ছি, কারণ বলছি তো এক একদিন এডিটিং করার একদম সময় পাচ্ছি না, ভিডিও হয়ে রয়ে যাচ্ছে কিন্তু সময় একদম পাচ্ছি না, আর খুব টায়ার্ড লাগছে, তার জন্যই হচ্ছে না টাইম মতন দেয়া। তারপরে এই যে গাছটা কি করলাম, মানে ডালটা আর কি, ডালটা হচ্ছে গোলাপ ডালটা হচ্ছে যে একদম সে পিঙ্ক গোলাপটা, ওই জন্য দিদি বললো যে তোর আন্টিকে দিয়ে আসবি, ওই জন্য আমি গাছটা লাগাতে আরম্ভ করে দিয়েছি। তো গাছটা বলছি যে অনেক লম্বা, তার জন্য একটা ব্লেড নিয়ে এলাম, ব্লেডে করে করে কেটে দিলাম। পুরো অনেকটাই বেশিই লম্বা ছিল, যে ওপরেরটা একটু পাতাগুলো শুকিয়ে গেছিলো, সেই শুকনো পাতার দিকে ওপরের দিকটাতে কাটলাম আর খুঁড়ে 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 ওটা ভেতর দিকে লাগানোর চেষ্টা করলাম। তো এই দেখুন মাটিগুলো একদম ছিটকে পড়ছে, যতটা পারছি ওই রডটা দিয়ে করে নিচ্ছি, আর নাহলে তো আর গাছটা একটু যদি ভেতর দিক করে লাগাই তবেই কিন্তু লাগবে, যদি লাগে আর কি। আর আমি যত বেশি আর কি রডটা ঢুকছে না, যেমন হোক করে তাও করলাম, করা তো হলোই। তারপরে এদিকে আবার দেখছি যে আগে সেই ছোট্ট গোলাপ গাছটাতে, ওটাতেও দেখছি বেশ কুড়ি এসেছে। এই যে কুড়িটা বলছি না, যে ছোট্ট গাছটাতে গোলাপ গাছে দেখতে দেখতে হঠাৎ ওই ছোটো গাছের দিকে তাকানো হয়েছিল, তখন এই দেখলাম যে ছোট্ট একটা কুড়ি এসেছে। আর এই এটা তো আমি কাটতেই থাকি এই গোলাপ গাছটা, ছোটোর থেকেই ভাবছি যে করব। তারপরে এই গা ব্যাগে কতগুলো ভেন্ডি ছিল কালকে, তো ভেন্ডিগুলো ভাবছি আজকে ভেজে নেবো, নাহলে ভেন্ডিগুলো শুকিয়ে যাবে, যেহেতু এখন ফ্রিজ নেই, যে অনেক দিন ধরে সবজি থাকবে।
মন্দির যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আজকে তো জন্মাষ্টমী, জন্মাষ্টমীর জন্য সবাইকে অভিনন্দন জানাই, জন্মাষ্টমীর প্রতি হ্যাপি জন্মাষ্টমী। তো আজকে তো গোপালের জন্মদিন আর কি, তো মন্দিরে পুজো দিয়ে আসি। এই যে মন্দিরের থালা সাজিয়ে নিয়েছি, তো এই যে ফল ফল দিয়েছি, পাঁচ রকমের পাঁচটা ফল, লাড্ডু আর দুটো চকলেট আর ফুল টুল প্রদীপ যা হয় সেগুলো দিয়েছি। এগুলো দিয়ে সাজিয়ে দিয়ে আজকে ঠাকুরের কেকটা দেওয়া উচিত ছিল, কেক কিন্তু বাটারও পেলাম না, ছোটো ছোটো বাটার যে পাওয়া যায় সেটাও পেলাম না। তো কি করব, যদি অন্য দোকান থেকে পাই তো হাজব্যান্ড এনে দেবে বললো। তো চলুন তাহলে আমার সাথে মন্দিরে। তো ঠাকুরমশাই যদি না থাকে নিজে নিজেরাই পুজো করতে হবে, ওটাই আপনার সাথে শেয়ার করব।
মন্দিরের ভেতর ঢুকেই দেখছি একদম রাধাকৃষ্ণকে সাজানো হচ্ছে। আর এটা হচ্ছে যে হচ্ছে যে আমার ফ্রেন্ডেরই হচ্ছে যে যা, আর জায়ের এটা মেয়ে, ওই জন্য ওরা দুজনে মিলে রাধাকৃষ্ণ সাজা যাচ্ছে। ওরা না বললো আমরা বৃন্দাবন থেকে নিয়ে এসেছি, তার জন্য এই রাধাকৃষ্ণ। আর এখানে পুজো করাবো, তারপরে বাড়িতে নিয়ে যাব। আর কি সুন্দর যে লাগছিল ওরা যে সাজাচ্ছে, আর আমি একদম মানে যতক্ষণ ওরা সাজিয়েছে ততক্ষণ আমি না তাকিয়ে থাকতে পারলাম না। তারপরে এবারে আমি পুজো শুরু করে দিলাম। ঠাকুরমশাই এক একটা করে মন্ত্র বলছে, আমি সেই মতন পুজো করছি। আর এদিকে তো এরা সাজাচ্ছেই, আর তারপর তো দেখাও হচ্ছে, এদিকে আমার পুজোও হচ্ছে বেশ।
রাধারানী মন্দিরে পুজো হওয়ার পরে তারপরে বজরংবলীর কাছেও একটু প্রণাম করতে এলাম। তারপর পুরো এখানটাতে ঘুরিয়ে একটু দেখিয়ে দিলাম। তা করতে করতে ওই পথেই তো ওই জন্য কালী মন্দিরে একটু প্রণাম করে নিলাম, একটু দক্ষিণা দিলাম, আর কি একটু প্রসাদ দিয়ে ঠাকুরকে প্রণাম করে বেরোলাম। ঠাকুরের ভেতর থেকে দেখা যাচ্ছিল না, অনেক দূরে ঠাকুর আছে তো ওই জন্য দেখতে পেলাম না। তো আগের ভিডিওতেও নিশ্চয়ই দেখিয়েছি আপনাদেরকে, কেউ কেউ দেখেই থাকবেন। আর এই যে একটু ফল প্রসাদ দিয়ে দিচ্ছি, আর দক্ষিণাটা একটু দূরের থেকে মানে ছুঁড়েই দিলাম। কি করব, এখানে তো আর কিছু করার নেই, গেট তো খোলা নেই। আর সিঁদুরটা পাঁচটা ফোঁটা সিঁদুর দিয়ে দিচ্ছি একদম গেটের কাছেই। তো এইরকম করেই যখনই মন্দির বন্ধ থাকে না তখন এইভাবেই পুজোটা সেরে নিই। তারপরে এই করতে করতে আমার ফ্রেন্ডের বাড়িতে এলাম, এই জন্যে ওর লাড্ডু গোপালকে একটু দেখতে।
माला वाला पहना देंगे, थोड़ा देर से फिर सजाएंगे। अभी नहा वहा दिए हैं।
हाँ, इस शाम को सजाए।
फिर शाम को अभी फिर नहाए हैं, नया कपड़ा पहना है, सब चीज नया नया पहना है।
हाँ वाह, और दोनों ही गोपाल है लड्डू।
हाँ, फिर शाम को पहनेंगे। दोनों को पाए है। ये ये वाला खरीद के लाए थे वैष्णो देवी से, वो वाला आ गए थे, झूला मंगाए थे ना, उसमें झूला को दिखा रहे हैं।
हम्म, ये झूला तो लाए थे कहाँ से?
ये ये वाला ऑनलाइन मंगाए थे तो इसी में लड्डू को दे दिए थे।
हाँ,
और इसको बनाए हैं अपने से।
कितना सुंदर लग रहा है ना।
अरे इसको।
ये भी आप बनाए
ये वाला बनाए हैं अपने से,
अपने से कोशिश किए ना।
कोशिश कर रहे हैं, लेकिन वही टेढ़ा हो जा रहा है बार बार।
हाँ हाँ, कैसे बनाए ऐसे?
इसको फोम से।
हाँ ठीक ही किया। মন্দির থেকে তো এলাম, দেখছি ওরা এসে এই যে ডাবগুলো সেই যে দেখিয়েছিলাম গাছে হয়েছিল, এই যে ওরা পেড়েছে, দুটো পেড়েছে, একটা তো পিয়ুষ নিয়ে গেছে, আর একটা এই যে এইটা পেড়ে নিয়ে আমার ছেলে এখন ছাড়াচ্ছে। এই টুকরো টুকরো বেড়েছে, কিন্তু খুব মিষ্টি, ভীষণ মিষ্টি। ও ঠাকুমাকে দিয়েছিস তো?
হুম।
খুব মিষ্টি। বানাতে চলে এসেছি লুচি। দেখুন ফুলকো ফুলকো লুচি, অনেকগুলো লুচি এখানে করে দিয়েছি। তো আজকে ভাবছি যে একটু লুচি করে নিই, অষ্টমী যেহেতু ওই জন্যই আর কি বিশেষ করে। তো লুচিগুলো আগে বেলে রেখেছি, লুচিগুলো বেলে রাখলাম, আর বেশ বড় বড় হয়েছে আর ফুলছে, এরকম গোল গোল করে কি সুন্দর ফুলেছে। আর এইটা আবার বলতে আবার ফোলাটা কমে গেল। মেঘ তো প্রচণ্ড করেছে, আজকে তো বৃষ্টি হবেই, কারণ আজকে কৃষ্ণের জন্ম, ওই জন্য বৃষ্টি হবে। মেঘও প্রচণ্ড করেছে, একদম বাইরে তো একদম কালো একদম দেখাচ্ছে, ওই জন্য এখানে একদম পরিষ্কার দেখাচ্ছে, নাহলে একটু ধুন্দলা দেখায়। তেলটাও বেশ ভালোই গরম হয়ে গেছে, চিটিয়ে যাচ্ছে, আগে আগে বেলে বেলে রেখেছি তো ওই জন্য চিটিয়ে যাচ্ছে। আর এটা দেখুন আমি কি একটা ছোট্ট আগে করেছি, দেখুন কি সুন্দর, এই দেখুন বড় হয়ে গেল এবার, কি বিরাট লুচিটা হয়েছে দেখুন, কি বড়টাই না লাগছে না। তেলও গরম হয়ে গেছিলো, লুচি বেলতে বেলতেই আমার তেল গরম হয়ে গেছিলো একদম। একটা একটা করে ভেজে নিচ্ছি। বলতে না বলতে কি বৃষ্টি, একদম মেঘ করেছিল, এই যে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি। আর এই যে এরা ওপরে সব আছে এখানে, আর বৃষ্টি প্রচণ্ড। আরেকজন আমার পুত্র এসছে, এইখানে একজন আছে, দুজন এসে এবার লুচি ভাজবে ওরা।
হুম।
বলছে দাও আমাকে দাও, আমি ভাজবো। কয়েকটা পড়ে আছি, মা পাল্টালে না, ওটা আগে ভাজতে দাও। হাই হাই রে, আমার এতক্ষণ লুচি দেখো তো, এই লুচিটাও শুধু ফুলকোর মতন ফুলেছে।
ভাসতেই পারে না হ্যাপি।
এ মা কি হলো এটা লুচিটা? এ মা লুচি তো তার ইয়ে হয়ে যাচ্ছে। এ বেশি করো না, এটা এই সিম করে দাও একটু, এই পুড়িয়ে যাবে কড়াটায়।
হয়ে গেল হয়ে গেল, চলো।
এইটা দাও একটু ফুললো, এটা ফুলেছে একটু।
এদিকে দেখি। হাট না রে।
তো এখন আবার মন্দির যাচ্ছি, মন্দিরে অনুষ্ঠান হচ্ছে আর কি, বাচ্চাদের অনুষ্ঠানটা হয়ে গেল রাধা কৃষ্ণর। তো এখন যাচ্ছি দেখি কিছু, যা আমি আর আমার যা যাচ্ছি দেখে আসি কি হচ্ছে না হচ্ছে।
মন্দিরে পৌঁছে গিয়ে দেখলাম মন্দির বেশ সাজানো গোছানো হয়ে গেছে। তো মন্দিরে এই তো বেলুন দিয়ে সাজিয়ে, সকালে কিন্তু এগুলো কিছুই ছিল না, আর বিকেলে সব অনুষ্ঠান হচ্ছে। কারণ কৃষ্ণের তো জন্ম রাত্রেবেলায়, তার জন্য রাত্রেই অনুষ্ঠানটা করছে। তো মন্দিরে একটু ঠাকুর দর্শন করে নিন সবাই। তারপরে এখানে তো রাধারানী বাচ্চাদের সাজানো হয়েছে, খুব সুন্দর সুন্দর সাজিয়েছে। কিছু অনুষ্ঠান হয়ে গেছে, ওদের নাচ গান হচ্ছে বেশ ভালোভাবে। তো বাচ্চাগুলো এত সুন্দর সুন্দর, যে যেমন পেরেছে গান চালিয়ে দিয়েছে, বক্সে গান চলছে এদিকে, আর এদিকে বাচ্চাগুলো ডান্স করছে। আর এইদিকে লোকে লোকারণ্য হয়ে আছে, খুবই ভিড় হচ্ছে, আর বাচ্চাগুলো বেশ ভালোভাবে ডান্স করছে। আর যদি এরকম গান দিয়ে ডান্স দেখাতে পারতাম না, তাহলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু কি করব, কিছু করার নেই। গানটা আমার ভিডিওতে চলে আসবে, তার জন্যই আমি দিতে পারলাম না। আর এই দেখুন, এমনিই দেখতে হবে বাচ্চারা খুব সুন্দর সুন্দর ডান্স করছে, এক একটা বাচ্চা এক একভাবে ডান্স করে যাচ্ছে। বাচ্চাদের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে এই যে একটু বৃদ্ধ ভদ্রমহিলা, তো এখানে বেশ সুন্দর মানে ঠাকুরের ভজন গাইছিল, এত সুন্দর লাগছিল যে বলার নয়। যে এখানে মিউজিকগুলো হচ্ছে, তো ওই জন্য এই ভজনটাও দিতে পারলাম না, যে কি করে দেবো ভিডিওতে। তার কি সুন্দর যে গাইছিল যে বলার নয়। এক একজন করে এক একজন গাইছে, সারা রাত ধরে হবে, হয়তো বারোটা পর্যন্ত হবে, কিন্তু অতক্ষণ আমরা দেখিনি। যতক্ষণ মানে দশটা সাড়ে দশটা পর্যন্ত ছিলাম, এর বেশি থাকা সম্ভব নয়, অনেক রাত হয়ে যাচ্ছে, বাড়িও যেতে হবে তার জন্য। আর এই যে সব বন্ধুরা আমরা চলে এসেছি, এখানে মন্দিরে বসে আছি। আমরা দু তিনজন বন্ধুরা এসেছিলাম। তো আর এখানে যাওয়া ছিল, ওরা বেশ গল্প করতে করতে ওদের কখন ভিডিও নিয়ে নিয়েছি ওরা বুঝতেই পারছিল না, তারপর হঠাৎ বুঝতে পারলো। তারপরে এক একজন করে এসে এখানে পুজো সারছে রাধারানী। তো আর আমরাও এই মন্দিরে একটু ফটো তোলা হলো, আর রাধা গোবিন্দের কাছে একটু বসেও একটু ভালো লাগলো।
ওখানে তো মন্দিরে ভজন হচ্ছে, কিন্তু আমরা চলে এলাম। আর এপাশে কিন্তু প্রসাদও খাওয়ানো হচ্ছিলো, আর এখানে লুচি টুচি হচ্ছিলো। তো আমরা বললাম যে আমাদের একটু
মাত্র এলাম, কিন্তু খুব ভালো লাগছিল ভজনগুলো। আর মেয়েরাও এবারে গাইবে, কিন্তু কি করব, অনেক রাতও হয়ে যাচ্ছে, আর সাড়ে দশটার কাছাকাছি, ওই জন্য চলে এলাম। বাবা কালকে সকালে আবার ছেলের স্কুল আছে, আবার ওটা সেই একই রকম রুটিনে কাজ করতে হবে, তার থেকে চলে আসি। আর ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে, মানে এই সেই প্রোগ্রামগুলো যেতে যেতেই ভিডিওগুলো দিতে লেট হয়ে যাচ্ছে, সেখানে কখনো রাত্রে যাচ্ছে, কখনো দুপুরে যাচ্ছে, তো একটু কষ্ট করে দেখে নেবেন। আগেও বলেছি একবার, আমার ভিডিও মানে এবেলা ওবেলা করে যে কোনো টাইমে যায়। তো এখানে ভিডিও এন্ড করলাম। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Bye, good night.